বিশাল আকারের কচ্ছপ পড়ে রয়েছে দীঘার সমুদ্র সৈকতের ধারে। বেশ কয়েকগুলি মৃত কচ্ছপ এভাবে পড়ে রয়েছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দীঘার সমুদ্র সৈকতে। দেখছেন, আমার ঠিক পেছনেই বেশ কয়েকটি মৃত কচ্ছপ মরে পড়ে রয়েছে এবং পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। দীঘাগত পর্যটকরা তারা অনেকেই হয়তো বিশাল বড় আকারের এই সামুদ্রিক মৃত কচ্ছপ অনেকেই দেখতে আসছেন, অনেকে ছবি তুলছেন ঠিকই, তবে পচে দুর্গন্ধও ছড়াচ্ছে। তবে এখনও পর্যন্ত বন দপ্তরের কোনো কর্মী এগুলোকে উদ্ধার করেননি কিংবা মাটি খুঁড়ে এখনও পুঁতে দেননি। দীঘার সমুদ্র তটে পড়ে রয়েছে বেশ কয়েকটি মৃত কচ্ছপ। সাধারণত শীতের মরশুমেই এই সমস্ত সামুদ্রিক কচ্ছপ দল বেঁধে ঝাঁকে ঝাঁকে দীঘার সৈকতে আসতে শুরু করে। তবে কংক্রিটের ঢালাই করা যে বাঁধ রয়েছে এবং গাড়োয়াল টপকে হয়তো বালিয়াড়ির দিকে যেতে পারে না এবং তারপরেই শিয়াল কুকুরের আক্রমণ হলেই সেগুলো হয়তো বেশিরভাগই মারা পড়ে। তবে প্রধানত শীতের মরশুমেই বেশিরভাগই এই রকমের চিত্র দীঘার সৈকত জুড়েই দেখা যায়। প্রচুর পরিমাণে মৃত কচ্ছপ পড়ে থাকতে দেখা যায়। আজকে সকাল থেকেও দেখা যাচ্ছে বেশ কয়েকটি মৃত কচ্ছপ দীঘা মোহনা এবং যে শিয়ক ঘোলা যে সমুদ্র সৈকত রয়েছে সেখানে পড়ে রয়েছে বেশ কয়েকটি মৃত কচ্ছপ। বেশ বড় আকারেরই কচ্ছপগুলি। তবে অনেক ক্ষেত্রে লঞ্চ বা ট্রলারের ধাক্কা লেগে মারা পড়ে বা আহত হয়, সেগুলো অনেক ক্ষেত্রে পাড়ে ভেসে আছে এবং তারপরেই হয়তো মারা পড়ে। আবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যায় গাড়োয়াল টপকে হয়তো বালিয়াড়িতে যেগুলো ডিম পাড়ার জন্য আসে সেগুলো তো বালিয়াড়ি টপকে বা গাড়োয়াল এত বড় উঁচু গাড়োয়াল টপকে হয়তো বালিয়াড়ির দিকে যেতে পারে না এবং তারপরেই হয়তো শিয়াল কুকুরের আক্রমণ হলেই অনেক ক্ষেত্রে মারা পড়ে। দীঘার সৈকতে আবারও বেশ কয়েকটি মৃত কচ্ছপ পড়ে থাকতে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই। পচে দুর্গন্ধ ছড়াতে শুরু করেছে। শীতের সময় এরকম দলে দলে প্রচুর পরিমাণ মৃত কচ্ছপকে পড়ে থাকতে দেখা যায় দীঘা, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি কিংবা উড়িষ্যার তালসারি, উদয়পুর সৈকতের দিকেই। বেশিরভাগই ডিম পাড়তে এসেই এই শীতের মরশুমেই বেশিরভাগ শিয়াল কুকুরের আক্রমণে মারা পড়ে কিংবা পাড়ে আসার সময় হয়তো ফিশিং বোটের ধাক্কায় অনেক ক্ষেত্রে মারা পড়ে। এবং দীঘার সৈকতে পড়ে রয়েছে সারি সারি মৃত কচ্ছপ। দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন।
আরও একটি কচ্ছপ পড়ে রয়েছে দীঘার সমুদ্র তটে। তবে এটা অনেকটাই পচে গেছে এবং এটা কিন্তু আরও বেশ কয়েকদিন আগেই সম্ভবত দীঘার সমুদ্র তটে এসেছিল, তারপরে হয়তো মারা পড়েছে। সারি সারি আরও বেশ কয়েকটি কচ্ছপকে পড়ে থাকতে দেখা যাচ্ছে মৃত অবস্থায় এবং অনেকগুলো শুধুমাত্র খুলি বেশ কয়েকটি জায়গায় পড়ে পড়ে রয়েছে। এভাবে সারি সারি বেশ কয়েকটি কচ্ছপের দেহ পড়ে থাকতে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে দীঘার সমুদ্র তটে। দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র আপনারা দেখছেন। দীঘার সমুদ্র সৈকতে পড়ে রয়েছে বিশাল বড় বড় মৃত কচ্ছপ। বেশ কয়েকটা কচ্ছপ কয়েকদিন ধরেই দীঘার পাড়ে ডিম পাড়ার জন্য হয়তো এসেছিল, কিন্তু কংক্রিটের ঢালাই এবং যে গার্ডওয়াল রয়েছে সেগুলো হয়তো টপকে যেতে পারেনি বালিয়াড়িতে, কিংবা শিয়াল কুকুরের আক্রমণে সেগুলো মারা পড়েছে এবং পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। দীঘা লাইভের মাধ্যমে সে চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে আছে আমি সুভাষ মিশ্র, সঙ্গে থাকুন, দেখতে থাকুন দীঘা লাইভ। দীঘার সৈকতে সারিবদ্ধভাবে বেশ কয়েকটি মৃত কচ্ছপ পড়ে রয়েছে, পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। প্রতি বছর শীতের মরশুমেই দল বেঁধে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে সামুদ্রিক বিশাল বড় বড় কচ্ছপ দীঘার সমুদ্র সৈকতের দিকেই চলে আসে। তবে বেশিরভাগ মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। অনেক ক্ষেত্রে বন দপ্তরের কর্মীরা তাকে তুলে নিয়ে হয়তো মাটিতে পুঁতে দেন, কিন্তু প্রায় প্রত্যেক মরশুমে এইভাবে হাজার হাজার কচ্ছপ এসে মারা পড়ছে দীঘার এই সমুদ্র তটে। একের পর এক অনেকগুলি মৃত কচ্ছপ পড়ে রয়েছে দীঘার সমুদ্র সৈকতে। কোনটা পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, কোনটা একেবারে পচে শুকিয়ে কাঠ হয়ে গেছে, কোনটা শুধুমাত্র খুলি অবশিষ্টাংশ পড়ে রয়েছে।
এইভাবেই প্রতি বছর দল বেঁধে প্রচুর পরিমাণে সামুদ্রিক কচ্ছপ পাড়ের দিকে আসতে শুরু করে ডিম পাড়ার জন্য। হয়তো পাড়ের কাছে এসেই হয়তো শেয়াল কুকুরের আক্রমণ অনেক সময় মারা পড়ে, কিংবা সামুদ্রিক মৎস্য শিকারে যাওয়া যে সমস্ত লঞ্চ ট্রলারগুলো রয়েছে, হয়তো তার ধাক্কা খেয়ে অনেক সময় আহত হয়, তারপরে সেগুলো পাড়ে এসে পড়ে থাকতে থাকতে হয়তো অনেক ক্ষেত্রে মারা যায়। এরকম অনেকগুলো কচ্ছপ সারি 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 মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে। কোনটা সদ্য মারা গেছে, কোনটা পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, কোনটা একেবারে পচে একেবারে শুকিয়ে খুলি শুধুমাত্র পড়ে রয়েছে।